তোমরা ড্রোন পেয়ে কি খুশি হয়েছো? তোমরা কি আরও এরকম ড্রোন ফ্রি পেতে চাও? আপনারা যদি এরকম ড্রোন সম্পূর্ণ ফ্রি পেতে চান তাহলে স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলটি আসতে হবে, এসে সাবস্ক্রাইব করতে হবে আপনাকে। এখানে আমাদের সাবস্ক্রাইব না ছাড়া আমরা কাউকে ড্রোন ফ্রি দিব না। সাবস্ক্রাইব করলে হবে না, কমেন্ট বক্সে নাম লিখবেন এবং আপনার নাম যদি লটারি লটারি উঠে তাহলে কিন্তু আপনারা ড্রোন পাবেন। এখানে তো টাকা পয়সা চাচ্ছি না, আপনার কাছে কোনো এ তোমাদের কাছে কোনো টাকা পয়সা চাইছি? কোনো টাকা পয়সা চাইনি। সো বন্ধুরা, আপনারাও কিন্তু এরকম ড্রোন সম্পূর্ণ ফ্রি পেতে চাইলে স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করলে কি পাবে? ড্রোন পাবে। এরকম ড্রোন সম্পূর্ণ ফ্রি পাবে। তাই আর দেরি নয়, এখনই সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে সবাই নাম লিখবেন আর একটি করে ড্রোন ফ্রি পাবেন। বন্ধুরা, আপনারা যদি আমাদের স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলের পাশে থাকেন, আপনারা কিন্তু সবসময় জানেন স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল এখানে সবার স্বপ্ন পূরণ হবে। আমরা চাই যে আমাদের সামর্থ্য অনুযায়ী সবার স্বপ্ন পূরণ করতে। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আমাদেরকে যদি হেল্প করেন, আমাদেরকে যদি লাইক শেয়ার কমেন্ট করেন, তাহলে কিন্তু আপনাদের দ্বারা আমরা অনেককে ড্রোন ফ্রি দিতে পারবো। এবং আপনারাও কিন্তু একটি ড্রোন সম্পূর্ণ ফ্রি পেতে চাইলে স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।